Hello my lovely viewers, welcome back to my mini blog. কেমন আছো সবাই? আমি তো বিন্দাস আছি, বিন্দাস আছি এর জন্য কারণ আমি টানা আড়াই দিন প্রচুর ঘুমিয়েছি। এখন দেখো বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি, আর আমি বেরোলাম। আর এই বৃষ্টিতে ভিজতে কিন্তু আমার দারুণ লাগে। এখন আর ভিজতে পারি না, তবুও বেরিয়েছি, চুল ছেড়েই বেরিয়ে পড়েছি এখন ভিডিও করার জন্য। ভিডিও দিতে হবে না, গোটা দুদিন আমি ভিডিও দিতে পারিনি আমার এই অসুস্থতার জন্য। অ্যাকচুয়ালি আমার গায়ে প্রচুর অ্যালার্জি হয়েছে, অ্যালার্জি না চুলকানি টাইপের সারা গায়ে ভর্তি হয়ে গেছে, বিশেষ করে পেটে, পায়ে, হাতেও একটু একটু বেরিয়েছে। তো যার জন্য অ্যালার্জি ওষুধ খেতে হয়েছে। আর এই অ্যালার্জি ওষুধটা খেয়ে আমার টানা ঘুম হয়েছে। বিশ্বাস করবেন আমার কোনো হুঁশ নেই। মেয়েটাকে খাওয়াচ্ছে বাবা মা, ওনারাই দেখে রাখছে। ইভেন এখনও পর্যন্ত মেয়ে কিন্তু বাবা মার রুমেই রয়েছে। আর আমি অনেক দিন পর, বিগত চার মাস পর যখন টানা ঘুম দিলাম, মানে ডেলিভারির আগে ঘুম হতো না, ডেলিভারির পর তো ঘুমাতেই পারিনি মেয়ের জন্য। মেয়ে যখন তখন উঠে পড়ছে, ঘুমাচ্ছে, তার জন্য প্রচুর বৃষ্টি এসে গেছে। আমি না আর থাকতে পারবো না বাইরে, এবার জ্বর চলে আসলে পরে মেয়েটার প্রবলেম হবে, মেয়েটার কথা হবে, অনেক কিছু তো আমাকে স্যাক্রিফাইস করতে হচ্ছে। বৃষ্টিতে ভেজা যাবে না, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না। তো এটাই হচ্ছে এখন কথা। এখন অনেক কিছু মেনটেন করে চলতে হবে আমাকে। আমি অনেকদিন পর বাড়ির বাইরে পা রাখলাম। তো যেটা বলছিলাম, তো এবার এত ঘুমিয়েছি যে মেয়েটাকে মা আর বাবা পাশে নিয়ে রেখে দিয়েছে, মানে ওনাদের কাছে রয়েছে। বাবা মার মাঝখানে ঘুমাচ্ছে মেয়ে, আর আমি বিন্দাস একা ঘুমাচ্ছি আমার ঘরে। ভাইও ছিল না, বড় ছিল না, একা একাই ঘুমিয়েছি, হাত পা ছড়িয়ে, কোনো হুঁশ ছিল না। সব থেকে বড় কথা আমি এত বিন্দাস ঘুমিয়েছি। এই একটু আগে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, লাঞ্চ করলাম। লাঞ্চ আজকে সেরকম কিছু খাইনি, ভালো লাগছে না কিছু খেতে, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, মানে এত ঘুমিয়ে পড়েছি না, দেখো আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো কতটা ঘুমিয়েছি। আর প্রচণ্ড টায়ার্ডও লাগছে, এখনও ঘুমের রেশটা কাটেনি। আর আমি অ্যালার্জি ওষুধ খাচ্ছি না কোনোদিনও, মানে কি বলবো, একটা বাজে সিচুয়েশন। ভাগ্যিস মেয়েটা তোলা খেতে শিখেছে, না হলে পরে যে কি হতো, মানে কতটা যে আমার মানে প্রবলেম হয়ে যেত। আমি এইভাবে পড়ে পড়ে ঘুমাচ্ছি, আর এদিকে মেয়েটা কষ্ট পেয়ে যেত। তো চলো, আমার এই ভিডিওটা আসছে, এরপরে আবার কবে ভিডিও দেবো আমি নিজেও জানি না, কেননা আমি তো ঘুমাতে ব্যস্ত হয়ে গেছি এখন। ঘুমটা হলো আজকে কোনো রকমভাবে, তার মধ্যে বৃষ্টির ওয়েদার বুঝতেই পারছো। ড্রেসিং পর্যন্ত করিনি আমি, মানে আমি এতটাই ক্যাজুয়াল হয়ে গেছি। কালকে দিনটা একটা বার ড্রেসিং করিনি, মানে আমার সাথে যে কি হবে আমি নিজেও জানি না। আর এদিকে আমি বৃষ্টিতে ভিজছি, আবার কমে গেল বৃষ্টিটা। কালকে উল্টো রথ শেষ হলো, তাই ভাই কালকে জিলাপি নিয়ে এসেছিলো, বোঁদে নিয়ে এসেছিলো, একটু একটু খেয়েছি, যদিও খাওয়া বারণ আমার, তবুও খেয়ে নিয়েছি, কি করব, ভালো লাগছিল না, মানে খুব খেতে ইচ্ছা করছিল এইসব আমার এখন, তো খেয়ে নিয়েছি। এবার জানি না, এখন তো সুস্থ আছি, মেয়েটার কি হচ্ছে বুঝতে পারছি না। আর মেয়েটা ভাবছে কি মা পেয়েছি আমি, শুধু পড়ে পড়ে ঘুমায়। বাবা আর মা তো আমাকে নিয়ে অট্টহাসি হাসছে, দেখ তোর মা, মানে মেয়েকে বলছে তোর মা দেখ কি সুন্দর ঘুমায় আর তুই জেগে রয়েছিস, তোর মার কোনো পাত্তাই নেই, তোর মা ঘুমাচ্ছে, এইসবই করে যাচ্ছে আমার মা আর বাবা দুজন। তো এখন বাবা মা দুজনেই ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে। আমি উঠলাম, ড্রেসিং করলাম, ব্যাস এখন বিন্দাস। এখন একটু ঘুরে বেড়াই, অনেকদিন পর বাড়ির বাইরে বের হলাম আমি, মানে ঘর ঘরবন্দি ছিলাম হয়তো, এরকমই মনে হচ্ছিলো আমাকে। তো এখন বেরিয়েছি, বেশ ফ্রেশ লাগছে। তার মধ্যে দেখো গায়ে একটু একটু করে বৃষ্টির জল পড়েছে, আরও ফ্রেশ লাগছে, বৃষ্টিতে ভিজে দারুণ লাগে। আর লেন্দি করছি না ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্টস করো, পাশে থেকো আমার। যারা এখনও পর্যন্ত আমার বন্ধু হওনি তাড়াতাড়ি আমাকে বন্ধু করে নিও। আর ভালো থেকো সবাই, টাটা বাই।